নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই যে আপডেটটি আমি আপনাদের দিতে চলেছি যে বর্তমান সময়ে কিন্তু ব্যাংকের নিয়ম বদলাতে চলেছে। তো এই ব্যাংকের নিয়ম কি কি বদলাচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আপনাকে, এবং চ্যানেলে যারা যারা নতুন চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি একটি লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিচ্ছি ব্যাংকের যে সমস্ত নিয়মগুলি পাল্টালো পয়লা নভেম্বর থেকে কিন্তু প্রত্যেকটি নিয়ম কিন্তু পাল্টে যাবে। এরপরে কিন্তু আলাদা নিয়ম শুরু হচ্ছে। প্রত্যেকটি জিনিসের ক্ষেত্রে কি কি নিয়ম বদলালো, তো প্রথম যে নিয়মটি বদলালো সেটা হচ্ছে পয়লা নভেম্বর থেকে ঝুঁকিহীন যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলোর কিন্তু কেওয়াইসি করতে হবে দশ বছর অন্তর অন্তর, এবং যে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টগুলি ঝুঁকিপূর্বক সেই সমস্ত অ্যাকাউন্টগুলিকে কিন্তু কেওয়াইসি করতে হবে দুই বছর অন্তর অন্তর। এর সঙ্গে আরও জানানো হয়েছে যে থার্ড পার্টি কোনো এর মধ্যে ইনভলভ হবে না কেওয়াইসি করার জন্য। এর আগে কিন্তু বিভিন্ন আলাদা আলাদা যে ব্যাংকগুলো এরা কিন্তু থার্ড পার্টিকে লাগাতো কেওয়াইসি করার জন্য, কিন্তু বর্তমান সময়ে এটি জারি করে দেওয়া হয়েছে নির্দেশিকা যে এখানে কোনো রকম থার্ড পার্টি কিন্তু এখানে ইনভলভ হবে না, খুদ ব্যাংক কিন্তু নিজেই কেওয়াইসি করবে কালেক্ট করে ডেটাগুলো। তারপরে বলা হয়েছে যে আগে যে সমস্ত ব্যাংকের নিয়মে নমিনি নিয়ে ব্যাপারটা ছিল, তো আগে কিন্তু ব্যাংকে দুইজন নমিনি দিয়েই কিন্তু করা হতো, কিন্তু সম্প্রতি সময়ে এখন পয়লা নভেম্বরের পর থেকে এর কিন্তু নিয়ম বদলে যাচ্ছে এবং এখানে চারজন, দুইজন নয় চারজনের কিন্তু নমিনির ডিটেলস ব্যাংক নেবে এবং নিজের কাছে রাখবে। Email I D, phone number, photo I D এগুলো কিন্তু সমস্ত নিয়ে রাখবে ব্যাংক। তারপরে যে সমস্ত নিয়মগুলো বলা হয়েছে যে ব্যাংকের কিন্তু আরও দায়িত্ব বেড়ে যাচ্ছে, আগের তুলনায় এখন কিন্তু বেশি দায়িত্ব হবে, সেটা হচ্ছে লকারের ব্যাপারে। আগে যে সমস্ত ব্যাপারগুলো ছিল সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং লকারের উপর এবার দায়ভার দিয়ে দেওয়া হয়েছে। যদি লকারের কোনো রকমভাবে কিছু নুকসান হয় তাহলে লকারের জন্য যে ভাড়া দেওয়া হতো ব্যাংকে তার অনেক গুণ, প্রায় দশ গুণ টাকা কিন্তু ব্যাংকে এখানে খামিয়াজা ভুগতে হবে। যে সিভিল স্কোর যদি আপনার ভালো করতে চান তাহলে কিন্তু প্রত্যেক মাসের পনেরো তারিখে আপনার ডাউনফল বা আপনার ব্যাংকের সমস্ত কিছু আপনি চেক করতে পারবেন। এর সঙ্গে সঙ্গে যেটি গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে যে ব্যাংক যদি আপনার কথা না শুনে যদি পেমেন্ট যদি হয়ে যায় ভুলভালভাবে বা পেমেন্ট যদি না হয়, এমন অনেক কিছু গ্লিচেস বা হচ্ছে সিস্টেমে প্রবলেম দেখা যায় এবং সেগুলো সমস্যা নিয়ে ব্যাংকে গেলে কিন্তু ব্যাংক কোনোরকমভাবে কথা শুনতে চায় না। কিন্তু এর পরবর্তীতে পয়লা নভেম্বরের পর থেকে এই নিয়মটি পরিবর্তন করা হয়েছে এবং আপনার যদি সমস্যা হয় এই নিয়ে এবং তিন দিনের ভিতরে যদি ব্যাংকে গিয়ে এই সমস্যার জন্য আপনি দ্বারস্থ হন তাহলে কিন্তু ব্যাংক এটি শুনতে বাধ্য, এবং যদি না শোনে তার জন্য কিন্তু ব্যাংকে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে হবে গ্রাহককে, এটি কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে নির্দেশিকা অনুযায়ী। তো এরপরে যে নিয়মগুলো সম্পূর্ণ কিন্তু বদলে যাচ্ছে পয়লা নভেম্বর পর থেকে। তো এই ভিডিওটি ইনফরমেটিভ যদি মনে হয় আপনাদের তাহলে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। তো এই ভিডিওটা এখান থেকে নেক্সট কোনো টপিক নিয়ে নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।